ও জয় শ্রীরাম। ওয়াও গাইস, পুরো একদম মানে ভরে যাচ্ছে, আর এত ক্রাউড, খুব বেশি ক্রাউড, অসাধারণ। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা, আজকের যে দিনটা রয়েছে এক ঐতিহাসিক দিন। দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি রেলওয়ে স্টেশনের পাশে, বজরংবলীর যে মন্দির রয়েছে সেখানে কিন্তু পুজো হচ্ছে। আর সাথে আজকের দিনটা এত এত মানে স্পেশাল, এত এত ভালো দিন একটা, যে আজ অযোধ্যার রাম মন্দির রয়েছে সেখানে কিন্তু রামলালা যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেখানে কিন্তু মানে কি বলবো পুজো হচ্ছে। আর তার সাথে আমাদের এই প্রিয় শহর raiganj শহরে আজকের দিনটাতে সেই র্যালি বের হবে, আর র্যালিতে কিন্তু অংশগ্রহণ করব, সাথে কিন্তু তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। তো জয় শ্রীরাম বলে চলো let's start. পুরো raiganj এর রাজপথ দিয়ে একদম ভরে ভরে আসছে। গাইজ আমি ওই সাইডটাতে যাবো, দেখো যাওয়ার কোনো জায়গায় নেই, পুরো ভিড়ে মানে একদম জ্যাম লেগে গেছে। আর মহিলা পুরুষ বাচ্চা বলো সবাই অংশগ্রহণ নিয়েছে কিন্তু। জয় শ্রীরাম। গাইজ দেখতে পাচ্ছ ঢাকের তালে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওহো দেখতে পাচ্ছ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গাইজ এত লোক হয়ে গেছে, পুরো মাথা দেখা যাচ্ছে আর ফ্ল্যাগ। জয় শ্রীরাম, ও জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছ গাইস পুরো প্রচুর ভক্ত।
নারা একই নাম, জয় Shri Ram Jay Shri Ram. দেখতে পাচ্ছ আবারও চলে এলো পুরো একদম মানে ভিড়ের সাথে। মানে ভিড়ে হারিয়ে যাচ্ছি। জয় Shri Ram Jay Shri Ram জয় Shri Ram. গাইজ ইতিমধ্যে কিন্তু raiganj এর যে ঘড়ি মোড় রয়েছে সেদিক দিয়ে ক্রস করে যাচ্ছে। আর বেশি কিছু আমি বলতে পারছি না, পুরো ক্রাউড আর পুরো ভিড় লেগে গেছে, আর সকলে খালি একই নাম, জয় Shri Ram Jay Shri Ram. ওয়াও, আমার এই সাইড থেকে উপর থেকে ব্লক করা হয়ে গেছে। আর এই যে র্যালিটা আছে, এই র্যালিটা কিন্তু হাঁটতে হাঁটতে সোজা শিলিগুড়ি মোড় অব্দি যাবে। গাইজ এত বড় একটা র্যালি যাচ্ছে, আর তারই সাথে দেখতে পাচ্ছ পুরো জ্যাম লেগে গেছে পিছনে। এই ভিডিওটা কেমন লাগলো, আর যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবে। সকলে কিন্তু জয় Shri Ram লিখে যাবে। তো গাইজ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.